এটা আন্দোলনে বাজারও চান, মানুষও নাই, ক্রেতাও নাই, বিক্রেতাও নাই।
জি
আর বলে দেশ অচল হয়ে গেছে গা ভাই। এটা গরুর হিসাব করে নাই, মানুষ তো বাঁচতো না যে অবস্থা।
দেশ অচল।
অচল, অচল, ডাইরেক্ট অচল।
জি জি, এখন সবাই ছাত্রদের বিজয়ের অপেক্ষা আছে নাকি?
হ্যাঁ, আমরা দোয়া করি, নামাজ পড়েও দোয়া করি ছাত্ররা বিজয় হোক।
জি, বিজয় হোক, মানে সবাই আছেন, মানে একদম গ্রামগঞ্জে হাটে হাট থেকে সবাই সবাই একমত।
হ্যাঁ, সবাই একবার, সবাই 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 আছে। হ্যাঁ
আচ্ছা যাক, আপনাদের দোয়া কবুল হোক। আমরা চাই কখনো ছাত্র আন্দোলন কখনো বৃথা হয় নাই, এখনো হবে না, কারণ ছাত্ররা বাঁচলে দেশ বাঁচবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার উত্তর খোশবাস ইউনিয়ন ফকিরা বাজারে। আজ 1 আগস্ট রোজ বৃহস্পতিবার 2024। আজকের বাজার থেকে শুকনো হাড্ডি গরুর দরদাম জানাবো, দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর এই বাজারে হাসিল প্রতি গরু 300 টাকা। আমরা দেখবো আজকের বাজারে ব্যাপারী ভাইদের সাথে কথা বলে আপনাদেরকে গরুর দরদাম জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন ভাই এটা? 125। দাঁত কয়টা? 4 দাঁত। কেমন দাম দর বলছে গো বাজারে? 1 লাখ 5-10 বলে। আপনি কত বলে দিচ্ছেন? জি 15,000। 1,15,000 বলে দিচ্ছেন। এটা তো মাংসের গরু। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিছু খুঁজে খুঁজে হাড্ডি গরুর দাম জানানোর চেষ্টা করবো। ভাইয়ের এটা কত চাইছিলেন?
110 20 চাইছে।
120। এটাও মাংসের গরুই। কেমন বলছে ভাই বাজারে? 90-95 বলে। আর বেচা বিক্রি কেমন বলছিলেন? বরাবর বরাবর 1 লাখ। ওজনে কেমন আছে ভাই? 3.5 মণ। একদম জেনুইন একটা ওজন বলছেন ভাই, 3.5 মণ হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো এদিকে অনেকগুলা হাড্ডিসার গরু আছে, এগুলার দাম দর জানাবো। আর দাফে দাফে প্রত্যেকটা গরু দেখানোর চেষ্টা করবো। বৃষ্টি পড়তেছে, কাদা পানি সব মিলিয়ে একদম অজি বেচা কিনে নাই, বৃষ্টি পড়ে মানুষ নাই। এটা চাচ্ছিলেন কত? 62,000। দাঁত কয়টা? 4 দাঁত। কত বলে বাজারে? 5-50 বলে। দিবেন না? কত বলে দিচ্ছেন? 62,000। ওজনে কেমন আছে? 2 মণ। তার মানে 31,000 টাকা মন পড়ে। কি বলেন মুরব্বী, গরু কিনতে আসছেন আজকে? আচ্ছা আচ্ছা, গরু কিনতে আসছেন। মোটামুটি সবাই মাংসের গরু, সবাই মাংসের গরু। আপনাকে ধন্যবাদ। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানাই। এদিকেও কিছু পালন উপযোগী গরু আছে। আসসালামু আলাইকুম। জি, উনি কি কথা শুনে না নাকি? জি, আমরা দেখি কেনা হাটে তো মুশকিল ভাই।
এদিকে কি টাকা লেনদেন হচ্ছে? টাকা লেনদেন চলছে নাকি ভাই? গরু কার আপনার? কত চাইছেন? 110। ভাই কত দিচ্ছে?
ভাই
85। 85,000 টাকা দিচ্ছে, টাকা লেনদেন চলছে ফকিরা বাজারে, 1,10,000 চাওয়া। ভাই গৃহস্থ মনে হচ্ছে
এক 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 করে দিছি, এক।
বরাবর 90 নিচে বলতেছে ক্রেতা, গরুর মালিক বলতেছে বরাবর 1 লাখ বলে দিচ্ছে। আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ফকিরা বাজারে আমরা চেষ্টা করবো আরো কিছু গরুর দাম জানানোর। ভাই গৃহস্থ মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়? খোশবাস। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। আমরাও দেখানোর চেষ্টা করি ফকিরা বাজারের বর্তমান অবস্থান। ঈদের পরে আজকে প্রথম আসা এই বাজারে। আসসালামু আলাইকুম ভাই,
সালাম রহমতুল্লাহ।
দাম দর হচ্ছে নাকি এখানে? না এমনি আপনারা দাঁড়ায় আছেন?
53 বলছি ভাই,
53 বলছেন, তো দেন না কেন? আপনারা সাধারণ লোকই তো।
গরু 8.50 ভরে রয়েছে, 53 কেমনি বেশি?
আর উনি কইতাছে যে 58,000 কিনা, আমি 53,000 করছি, কয় লস আইয়ে
8.50। আচ্ছা, 53,000 কিনা তো লস আসলে আমার আসবে, আপনি দিয়ে দেন।
না ভাই,
না লস ঠিক আপনার রইব লস, কারণ গরু বেড়ার কিনাম আমি, আপনার লস তো তামান্ডে, তো এই হিসাবে দেয় না, তো
জি,
সাইডে বেচালাম।
রাস্তায় গেলে হিসাব হবে নাকি?
জোর করে রেখে দেবে
আচ্ছা দর্শক, বৃষ্টি বাদলে
ভাই। ইয়া তো আপনার এই যে আন্দোলনে বাজারও চান, মানুষও নাই, ক্রেতাও নাই, বিক্রেতা নাই।
জি আন্দোলনের জন্য।
হ্যাঁ
আচ্ছা জি জি, এখন দেশের পরিস্থিতি সবাই ছাত্রদের দিকে তাকিয়ে আছে,
বলে দেশ অচল হয়ে গেছে গা ভাই, এটা গরুর হিসাব করে নাই, মানুষ তো বাঁচতো না যে অবস্থা।
দেশ অচল।
অচল অচল, ডাইরেক্ট অচল।
জি জি, এখন সবাই ছাত্রদের বিজয়ের অপেক্ষা আছে নাকি?
হ্যাঁ আমরা দোয়া করি, নামাজ পড়েও দোয়া করি ছাত্ররা বিজয় হোক।
জি, বিজয় হোক, মানে সবাই আছেন, মানে একদম গ্রামগঞ্জে হাটে হাট থেকে সবাই সবাই একমত।
হ্যাঁ সবাই একবার, সবাই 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 আছে। হ্যাঁ
আচ্ছা যাক, আপনাদের দোয়া কবুল হোক। আমরা চাই কখনো ছাত্র আন্দোলন কখনো বৃথা হয় নাই, এখনো হবে না, কারণ ছাত্ররা বাঁচলে দেশ বাঁচবে, আর না হয় মূর্খ ভরে যাবে দেশ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা চেষ্টা করি আরো কিছু গরুর দাম জানানোর, আপনাদেরকে হাট বাজারের সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করতেছিলাম। ভাই কি অবস্থা? আচ্ছা, গরুর দামটা জানান, কত চাইছিলেন ভাই? 65। বেচা 65। কাস্টমার কত বলে? 60 বলে, মানে আপনি 65 বলে দিছিলেন। আচ্ছা, 65,000 বলে দিচ্ছেন ফকিরা বাজার থেকে। ধন্যবাদ ভাই। আমরা চেষ্টা করি এদিক থেকে আরো কিছু গরুর দাম জানানোর জন্য। মোটামুটি এদিকে আর একটু দেশি গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? কত চাইছিলেন? 70 চাচ্ছিলেন। কত বলে বাজারে?
55, 56 বলে। বেচা বিক্রি কত বলে দিচ্ছিলেন? 60 62 বলে দিচ্ছেন। 60,000 62,000 বলে দিচ্ছেন। কেমন এর তুলনামূলক কি কাস্টমার আছে? আছে, দাম বলার মতো লোক আছে তাহলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এদিকে অসংখ্য গরু দেখা যাচ্ছে একই সিরিয়ালে ফকিরা বাজারে, দেখতে খুব সুন্দর লাগছে। কত চাইছে ভাই? 75 চাওয়া। দাঁতছে কয়টা? 4 দাঁত। কত বলে বাজারে? বাজারে কত বলে? 60 65 বলে। বেচা বিক্রি কত? 70,000। বেচা বিক্রি 70,000। 70,000। কয়টা নিয়ে আসছে? একটাই? একটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে আর কি লাগে? ধন্যবাদ ভাই। কি অবস্থা ভাই? ভালো আছেন? দাঁত কয়টা এটা? 4 দাঁত। চাইছিলেন কত ভাই? 62 না 65? 62। কত বলে বাজারে? 55, 56 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট? 60 থেকে 2000 কম। এলাকার গরু নাকি? এলাকার গরু। ধন্যবাদ। এটা কি সাদা না কালো না সিলভার? বৃষ্টি হওয়া তো সিলভার কালার হয়ে গেছে, আগে ছিল সাদা, আগের সিলভার। কত চাইছিলেন? 85 চাওয়া। 85,000 চাওয়া। ওজনে কেমন আছে? 100 কেজির উপরে আছে। 100 কেজির উপরে আছে। কত বলে বাজারে? 60 62 বলে। দিবেন না? কত বেচা বিক্রি? 70। তাহলে তো অনেক উপরে। 60 62 বলে, 70,000 হলে বেচা বিক্রি করবে আজকের এই ফকিরা বাজার থেকে। যে কালার সুন্দর আছে, এটা বৃষ্টি হওয়াতে সিলভার কালার হয়ে গেছে।
আছে ভাই,
জি জি ভাই,
সিনমাদা আছে, এটা 5 মণ হইব।
কোনটা ভাই?
ওজন ওজন ভবিষ্যতে 5 মণের করে হইব।
মানে ভবিষ্যতে পালন করলে?
হ্যাঁ, ভবিষ্যৎ পালন করলে 5 মণ।
আচ্ছা আচ্ছা, পালন করলে 5 মণ হবে। ওনার কথা ঠিক আছে, আমি তো ভাবছি এখন 5 মণের কথা বলতেছে। এদিক থেকে আরো কিছু করে দাম জানাচ্ছিলাম। কত চাইছে ছোট মিয়া? কত চাইছ? 90। তো তুমি ক্যামেরা দেখে পালাই যাইতেছো কেন? কি বিয়ে করতে সমস্যা হইব?
আর বিয়ে করে লাইছে একটা, আর একটা বাকি একটা করে লাইছে
করে লেছে। আচ্ছা আচ্ছা, কত বলে ভাই বাজারে? কত বলে?
60,000
60 বলে। বাকি আছে কত বেচা বিক্রি?
আর 30
30,
কত বাকি? গরুর কালার মানুষের কালার এক আছে ভাই, গরুর কালার আর মানুষের কালারের সাথে মিল আছে।
মানে 90। জি ভাই, গরু কালার তো বৃষ্টি হওয়াতে ডিসকালার হয়ে গেছে। আমরা দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের এই ফকিরা বাজার থেকে। এদিকে তো সব সুঠামদার মাংসের গরু। ভাই কি অবস্থা? কি বেচা বিক্রি কেমন বৃষ্টির কারণে? এই যে এটা চাচ্ছিলেন কত ভাই? 75, সরি 85। কত বলে বাজারে? 72 73 বলে। কেমন বাকি আছে কেমন আর ভাই?
75-76 হলে দেওয়া যাবে। ওজন কেমন আশা করা যায়? ওজন 110 কেজি পার হবে, 110 কেজি পার হবে। আমরা দেখি ফকিরা বাজার থেকে আরো কিছু গরুর দাম জানাই। আর ধন্যবাদ ভাই আপনাদেরকে, আমরা দেখানোর চেষ্টা করি। আপনারা অনেকদিন যাবৎ বলেন ভাই ফকিরা বাজারে ভিডিও আসতেছে না, ঈদের পর আজকে প্রথম আসলাম, তাও কাদা পানি বৃষ্টি সব মিলাইয়া। কি অবস্থা ভাই?
বেশি ভালো না ভাই, বাজার অবস্থা ভালো না।
অবস্থা ভালো না। কত চাচ্ছিলেন এটা?
দাম হয়েছে 85,
85 চাওয়া দাম। কেমন বলে বাজারে?
এই 70 বলে, 78 80 বলে,
70। বেচা বিক্রি কত?
75 বিক্রি দাম।
75 হলে বিক্রি করবেন। কেমন, এটা কি পালা উপযোগী না মাংসের?
পালা মধ্যে মাংস হবে, পালা মধ্যে হবে,
দুই বাজারে আছে। ওজনে কেমন হবে এখন?
তখন 100 কেজি উপর আছে।
100 কেজির উপরে হবে, 100 কেজির উপরে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা কি দেখাইছিলাম নাকি? এটা দেখাইছিলাম, মানে এটা দিয়ে শুরু করছিলাম নাকি? আচ্ছা, কি অবস্থা? এই যে আমি ভিডিও করতেছি 10 মিনিট, এখন পর্যন্ত কেউ দাম বলছে নতুন করে?
দিবেননি ভাই?
বলছে ভাই, বলছে। বলছে ভাই, কত বলছিলেন?
আমি ভাই বলছিলাম 8,000 বলছিলাম।
কত? 8?
দুই কম 70।
2 কম 70, 68,000 বলছে। ফকিরা বাজার আমরা দেখি এদিকেও টাকা লেনদেন চলছে, আপনাদেরকে একটু দেখাই বাজারে বর্তমান পরিস্থিতি কেমন। যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দিবে না, দিবে না, কিছু লাড়া ছাড়া দেন না, তাহলে তো হয়ে যায়।
আমরা দুনিয়া কাটতে খামো কথা
কাটটা খাবেন। ওজন কেমন আইডিয়া করছেন?
ওজন 100 কেজি আইডিয়া।
100 কেজি। 100 কেজি হলে 680 টাকা কেজি দাম বলছেন, আর যদি 5 কেজি বাড়ে তাহলে তো আর একটু কমবে। আচ্ছা, ফকিরা বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম। ভাই কি শেষ হয়েছে ভাই?
ভাই চালান যদি শেষ হয়ে গেছে একবারে শেষ।
চালান শেষ? কেন, ব্যবসা কি বন্ধ নাকি?
পুরা 10 লাখ খাইছে এই চালানে। গরু 26 23 টাকা দিয়েছে গরু।
10 লাখ টাকা নাই।
10 লাখ মানে গরু বিক্রি করছেন না আছে এখনো?
হ্যাঁ মাজন ইরা হ্যাঁ বাজার আনছি, হ্যাঁ আমার সাধনা টিয়া কয় টিয়া দিয়াম যাইতে হইব আমাদের কইতা।
কি বলে ভাই? আচ্ছা, তাহলে গরু দিয়ে দেন,
প্রত্যেক গরু 10 টাকা কমে বেচতে লস হলে আমার গরু বেচ।
প্রত্যেক গরু 10 করে কম, লস হলে আপনার হবে।
হ্যাঁ এই ওসমান খালি বেচ।
আচ্ছা, সুন্দর কথা। শুধু শুধু বেচার দরকার, শুধু বেচার দরকার।
হ্যাঁ শুধু বেচার দরকার।
ফকিরা বাজার থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম।
প্রতি গরু 15-20 হাজার কম।
প্রতি গরু।
হ্যাঁ 15-20 হাজার কম।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া কেমন ভাই?
এই উসমান এই গরুটার দাম পেয়ে দাও।
এটার দাম কত?
ওই যে টাকা লড়ছে লড়ছে, দেখে আমরা সরাসরি আশা করি ভিডিওর মাধ্যমে দামটা হয়ে বিক্রি হয়ে যাবে।
এটা তেল হইতেছে।
হ্যাঁ কিনে আনছে বেশি।
দাঁত দেখাচ্ছে, দাঁত দেখাচ্ছে,
বাজার ভালো না হানি।
95 দিচ্ছে। দর্শক, কাস্টমার 95 দিচ্ছে এই গরুটা ভাই। দেখি আমরা কত টাকা। 96, 96।
800 টাকা মানে করবো আমরা গরু নিলে।
96,000 দিচ্ছে।
যা করে 10 করে দেন মাসে নেয় না। আর দিয়ে দে এই লস ব্যাস।
লাভ লস করে বিক্রি করতে হবে। সবাইকে ধন্যবাদ যারা আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখেন, পছন্দ করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের জন্য রইল প্রীতি এবং ভালোবাসা। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।